শাহ আলম ভাই, এই গাছে পাতা ছিঁড়ছেন কেন?
পাতা ছিঁড়তে এখানে, এখানে পেঁপে রাখলে ময়লা হয়ে যাবে, সেই কারণে পেঁপে এগুলা এভাবে রাখলে পরিষ্কার থাকবে।
এই যে ছোট ছোট পেঁপেগুলো ছিঁড়ছে, এদের ওজন তো কম।
এই নিচের চারটা পাঁচটা পেঁপে বড় হয় না, নিচের পেঁপে গুলা কখনোই অনেক বড় হবে না। এর পরবর্তী যখন আমরা তুলবো ওগুলো অনেক বড় হবে। আগাম তো ওই সময় আপনার আবহাওয়া শুষ্ক ছিল, সেই কারণে নিচের পেঁপেগুলা খুব একটা বড় হয় না। পরে যে যখন তুলবো না তখন অনেক বড় বড় পেঁপে। এটা আবার দ্রুতই পরবর্তী পেঁপেগুলো খুব দ্রুতই আবার বড় হচ্ছে হয়ে আসবে।
এই পেঁপেগুলো যে ছিঁড়ছেন, এরপরে আবার কতদিন পরে ছিঁড়বেন?
এটা আর বারো থেকে পনেরো দিন সর্বোচ্চ।
এই বাইরে থেকে ষোল দিনের মধ্যে আপনি কি কোনো সার ব্যবহার করবেন?
এটা হ্যাঁ, এক প্রতিবারই সার দেওয়া যায়, আবার একবার গ্যাপ করে দেওয়া যায়। এটা দুইটাই নিয়ম আছে আর কি। যদি আপনি চান প্রতিবার পেঁপে তুলবেন, প্রতিবারই সার দিবেন। আর যদি চান না আমি একবার গ্যাপ করে দেবো, তো দেওয়া যাবে।
কি সার ব্যবহার করবেন?
এখানে আমরা তো এখন এই সময় ডিএপি ব্যবহার করব, অনেক সময় ইউরিয়া ব্যবহার করব, গাছের হাইট বুঝে আর কি।
ডিএপি আর ইউরিয়ার কাজটা কি?
আপনি ডিএপি ইউরিয়ার কাজ পেঁপে বড় হবে এবং গাছও একটু বড় হয়ে থাকবে, আর পেঁপে পর্যায়ক্রমে আসতে থাকবে। যদি আমরা ইউরিয়া সার অনেকে ব্যবহার করতে চান, ইউরিয়া সার না দিলে আপনার দেখা গেছে গাছ থামে যাবে, পেঁপেও কম আসবে। এর জন্য ইউরিয়ার সাথে আপনার অনেক সময় আমরা জিঙ্ক ব্যবহার করি, ফোরাডান দিই এবং ডিএপি মিক্স করে দিলে গাছগুলো আস্তে আস্তে বড় হবে, আসতে থাকবে পর্যায়ক্রমে।
Krishoker Bondhu Krishi TV র সকল দর্শকদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কৃষি উদ্যোক্তা শাহ আলম দুই বিঘা জমিতে আগাম শাহী জাতের পেঁপের চাষ করেছে। সবচেয়ে লাভজনক আকর্ষণী শাহী জাতের পেঁপের চাষ করে আসছে দীর্ঘদিন ধরেই, এবং প্রতি বছরই তিনি দেখেছেন লাভের মুখ। তিনি সব সময় কৃষকদের উদ্দেশ্যে একটি মেসেজই বারবার বলে আসছেন, সেটি হল, ভালো জাত নির্বাচন করলে অবশ্যই ভালো ফলন পাবে কৃষক, অবশ্যই কৃষক লাভবান হবে। দর্শক, Krishoker Bondhu Krishi TV সরে জমিনে গিয়ে দর্শকদের উদ্দেশ্যে মুখোমুখি সম্মুখীন হয়ে প্রশ্ন করেছেন। সেই প্রশ্নোত্তর পর্বের আজ দেখুন দ্বিতীয় পর্ব। যারা প্রথম পর্ব দেখেননি তারা অবশ্যই অনেক কিছু মিস করেছেন। প্রথম পর্ব দেখে নিন। দর্শক, চলুন শাহ আলম ভাইয়ের কাছ থেকেই বাকিটা জেনে নিই। কৃষি বিপ্লবের কথা। শাহ আলম ভাই, মাত্র ছয় মাসে এত ফল, দর্শক জানতেই চায় কিভাবে সম্ভব হলো এটা?
হ্যাঁ, আমাদের এটা ছয় মাস ফলন আসার একটাই হলো আমাদের মৌসুমটা অনেক ভালো। আমরা শীতের আগে লাগাইছি চারা, দেখা গেছে কার্তিকের প্রথম দিকে। তো শীতে গাছ একটু কম বড় হয়েছে, কিন্তু ফাল্গুনে এসে যখন আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তন হয়েছে, তখন দ্রুতই ফল চলে আসছে। আমরা ঠিকমতো পরিচর্যা করছি, দেখা গেছে ছয় মাসে অনেক সুন্দর ফলন ফলনশীল বাগান হয়েছে আলহামদুলিল্লাহ।
দর্শক শুনে অবাক হচ্ছেন নিশ্চয়ই, প্রযুক্তি আর নিয়ম মেনে চাষ করলে ফলন হয় স্বপ্নের থেকেও বেশি। খরচ কত হয়েছিল শুরুতে, আর এখন পর্যন্ত কত টাকা ইনকাম করেছেন?
আমাদের খরচ হিসেবটা করি প্রতি গাছে আমরা একশো তিরিশ থেকে চল্লিশ টাকা খরচ মোটামুটি এক এক গাছে, মানে এর প্রতি বিঘায় মোটামুটি কত আপনার পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা সর্বোচ্চ খরচ।
আপনার সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি ছিল, আর সেটা কিভাবে আপনি মোকাবেলা করেছেন?
আমাদের বড় চ্যালেঞ্জ হলো আমাদের এলাকায় অনেক সময় বন্যা হয়ে যায়, এটা একটা সমস্যা। আর বাকি আমাদের নিষ্কাশন ব্যবস্থাটা অনেক খেয়াল করতে হয়, পানি বৃষ্টি যতই হোক যেন পানি বাইর হয়ে যায়। আর জমিতে যে ঘাস হয়, এই ঘাসটাও অনেক সময় মানে মানুষ বিপদগ্রস্ত হয়ে যায়। যদি লেবার যেটা পরিষ্কার করতে যায় তাহলে কিন্তু অনেকটা খরচ হয়ে যাবে। এটা আমরা ঘাস মারার ওষুধ দিয়ে এই জমিগুলোকে পরিষ্কার করি, এর দ্বারা খরচ অনেক কমে। এবং কি এক মাস পর পর আপনার ছয় সাতশো টাকার স্প্রে করলে জমিগুলো একদম পরিষ্কার হয়ে যায়।
আচ্ছা, এবার একটু বলেন যে নতুন চাষিদের জন্য আপনার পরামর্শ কি হবে?
নতুন চাষিদের জন্য এক নম্বর পরামর্শ হলো তাকে জাত অবশ্যই গ্রিন শাহী যেটা আমাদের মানিকগঞ্জ, এটা সিলেক্ট করতে হবে। আর জমি একটু উঁচা সিলেক্ট করতে হবে। আর সময়টা আপনি অবশ্যই আগাম সময় লাগাইবেন, কার্তিক মাসের প্রথম দিকে, আশ্বিনের শেষের দিকে যেন অবশ্যই চারা লাগানো হয়, তাহলে নতুন কৃষক অবশ্যই লাভবান হবে।
হ্যাঁ। আচ্ছা, এবার একটু বলেন যে আপনি চাকরির পিছনে না ছুটে, ব্যবসা বাণিজ্যের পিছনে না ছুটে এই পথ বেছে নিলেন কেন? এই কৃষিকাজের পথ আপনি বেছে নিলেন?
না, কৃষি আসলে পেঁপে বাগান করাটা অনেক সহজ আমাদের জন্য। দেখা গেছে এই বাগান করতে গেলে পাশাপাশি আমরা ব্যবসাও করি, বাকি বাগানও করি। আমাদের অনেক কৃষক আছে শুধু পেঁপেও করে, এরকম কৃষক আমাদের সিঙ্গের আছে। তো এখানে দেখা গেছে প্রতি যখন আপনি আগাম চারা লাগাই তখন টানা ছয় মাস পেঁপে পাওয়া যায়, যে ইনকামটা আসে তা সে চলতে পারে। পরবর্তীতে আবার পরবর্তী পরবর্তী বাগান করলে আবার দেখা গেছে পুনরায় তার ইনকাম আসে। আর মাঝখানে যে সময়টা গ্যাপ হয় ওই সময় একটু পেঁপে পুরান বাগান থাকে, তখন কিছু কিছু পেঁপে আসে আর কি।
এক বিঘা জমিতে পেঁপে চাষে কেমন খরচ হয় এবং কত টাকা আয় হয়, দর্শকদের বলবেন।
এক বিঘা জমিতে ধরেন আপনার চারশো চারা লাগাইতে পারলে চারশো চারা চল্লিশ হাজার টাকা খরচ হবে মোটামুটি, কম বেশি হতে পারে। আর আপনার ইনকাম তো দেখা গেছে যদি আগাম হয় তাহলে সেক্ষেত্রে অনেক টাকা ইনকাম করতে হবে। দেখা গেছে যদি আগাম হয় তাহলে বারো থেকে তেরো বার পেঁপে বিক্রি করা যাবে। যদি দাম ভালো থাকে দেখা গেছে লাখ কয়েক লাখ টাকা পর্যন্ত লাভ হয়ে যাবে। গতবার তো বেলা টাকা হয়েছে মানুষের।
পেঁপের রোগ বালাই সম্পর্কে দর্শকদের জানান যে পেঁপে গাছে আসলে কি কি রোগ দেখা যায়।
আমাদের হাইব্রিডে করলে তো আসলে আমাদের লোকাল যে যাত্রা গ্রিন শাহিতে রোগ বালাই অনেক কম। আর ছোটবেলা থেকে আপনি পনেরো থেকে বারো থেকে পনেরো দিন পর পর স্প্রে দিয়ে রাখলে আর মাসে একবার করে কিছু কিছু সার দিয়ে রাখলে গাছের সমস্যা হয় না আলহামদুলিল্লাহ।
বাজারে এখন পেঁপের পাইকারি মূল্য কত?
এখন তো পেঁপের দাম খুব ভালো, এখন মোটামুটি পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা যাইতেছে। এটা এক সপ্তাহ আগে পঞ্চাশ টাকা ছিল, দুই সপ্তাহ আগে।
শাহ আলম ভাই, পেঁপের দামটা কোনো সময় বেশি থাকে, বিষয়টি অন্য কৃষক ভাইকে কি বলবেন?
পেঁপে আপনার বাংলায় চৈত্র মাস, বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস, আষাঢ় মাস, এই সময়টা পেঁপের দাম অনেক বেশি থাকে।
চৈত্র মাসে তো গাছে পেঁপে থাকে না বা দেখা যায় না, আপনি কি বলেন?
তখন তো পেঁপে পুরান কম থাকে, এই কারণে তো দাম বেশি। নতুন গাছে আপনার ধরেন আপনি জ্যৈষ্ঠ মাসে পেঁপে চলে আসে, অনেকে আগাম লাগায় বৈশাখ মাসে চলে আসে, অনেকে আরো আগাম লাগায় চৈত্রের শেষেও বিক্রি করে। এই পেঁপেগুলো অনেক দাম পায়, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, ষাট টাকা পর্যন্ত পাইকারি থাকে।
আষাঢ় মাসের পরে পেঁপের কেমন দাম থাকে?
ছয় মাসের পরে যায় পেঁপে আমাদের এখানে হয়তো অনেক সময় পনেরো টাকা নেমে আসে, অনেক সময় বারো টাকা, দশ টাকা নেমে আসে।
পনেরো টাকা দরে যদি আপনি পেঁপে বিক্রি করেন তাহলে লাভের আশা কিভাবে করছেন?
পনেরো টাকা বিক্রি করতে পারলে লাভ হবে কিছুটা, কিন্তু দশে নেমে গেলে, দশের নিচে নেমে গেলে লাভ হবে না।
কেন লাভ হবে না?
কারণ এটা আমাদের এক কেজি পেঁপে দেখা গেছে নিতে গেলে ধরেন চার টাকার মতো খরচ হবে। আপনি এটাকে তুলতে হবে, এবং পলি কিনতে হবে, প্যাকেট করতে হবে, এরপরে আনুষঙ্গিক নিয়ে নেওয়ার যে গাড়ি ভাড়া আছে, ওখানে আড়তদারি খরচ আছে, সব মিলায় চার টাকা।
আপনার কি মনে হয় এ বছরে আপনি লাভবান হবে?
এই বছর আমরা আমার যেটা ধারণা, সামনে আলুর দাম যদি কিনা এরকম থাকে তাহলে পেঁপের দাম অনেকটা কমে যাবে।
আলুর সাথে পেঁপে কি সম্পর্ক?
এটা একটা রিলেশন আছে, আলু আর পেঁপে মানে দুটোটাই মানুষ দেখা গেছে যেভাবে ব্যবহার করে একটা একটার সাথে আর কি জড়িত।
নতুন চাষিদের জন্য আপনার পরামর্শ কি?
নতুন চাষিদের জন্য এক নম্বর পরামর্শ হলো তাকে জাত অবশ্যই গ্রিন শাহী, যেটা আমাদের মানিকগঞ্জ, এটা সিলেক্ট করতে হবে। আর জমি একটু উঁচা সিলেক্ট করতে হবে। আর সময়টা আপনি অবশ্যই আগাম সময় লাগাবেন, কার্তিক মাসের প্রথম দিকে, আশ্বিনের শেষের দিকে যেন অবশ্যই চারা লাগানো হয়, তাহলে নতুন কৃষক অবশ্যই লাভবান হবে।
দর্শক শুনেছেন তো, দশ গুণ লাভ। এটাই হল বাস্তব কৃষি বিপ্লব। সফল হতে হলে শুধু কাজ নয়, কৌশলও লাগে। সেটাই শেখালেন শাহ আলম ভাই। দর্শক, একটা খাতা ও কলম হাতে নিয়ে লিখে রাখতে পারেন চাষাবাদ পদ্ধতিগুলো আপনাকে সামনে এগিয়ে দেবে। দর্শক, এমন বাস্তব সাফল্যের গল্প যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। Krishoker Bondhu Krishi টিভিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন কৃষির খবর নিয়ে আবার আসব। ততদিন পর্যন্ত বলছি, কৃষি আমাদের ভিত্তি, সফলতা কৃষকের হাতে। আল্লাহ হাফেজ।